এক মরুভূমি যেখানে সত্য দাঁড়িয়েছিল অন্যায়ের বিরুদ্ধে, এক পরিবার যারা ত্যাগ করেছিলেন সবকিছু শুধু ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়ার জন্য। আমি রিফাত ভুইয়া এবং আজ ইতিহাস নামায় বলবো হযরত ইমাম হুসেন আলাইহিস সালামের আত্মত্যাগ, কারবালার হৃদয় বিদারক সত্য কাহিনী। হিজরি ষাট সাল, ইসলামিক খেলাফতের শুরুর চার মহান খলিফার যুগ শেষ হয়েছে। চতুর্থ খলিফা হযরত আলী আলাইহিস সালাম শাহাদাত বরণ করেছেন। তার ছেলে হোসেন আলাইহিস সালাম তখন মদিনায় অবস্থান করেছিলেন। এরপর শাসন আসে মুয়াবিয়ার হাতে, আর তার মৃত্যুর পর তার পুত্র ইয়াজিদ ক্ষমতায় বসে। ইয়াজিদ ইসলামী রাষ্ট্রকে রাজতন্ত্রে পরিণত করে। অত্যাচার, বিলাসিতা ও সত্যবিরোধী কাজ করা তার শাসনের বৈশিষ্ট্য হয়ে ওঠে। ইয়াজিদ হোসেন আলাইহিস সালাম এর কাছে বায়াত চায়, অর্থাৎ আনুগত্য স্বীকার করতে বলে। কিন্তু হোসেন আলাইহিস সালাম স্পষ্ট বলেন, যে ব্যক্তি ইসলামের বিধান লঙ্ঘন করে আমি তার আনুগত্য করতে পারি না। ইরাকের কুফা নগরীর মানুষ তখন ইয়াজিদের শাসনে অতিষ্ঠ। তারা শত শত চিঠি পাঠান হোসেন আলাইহিস সালামকে, তাকে আমন্ত্রণ জানান, আপনি আসুন, আমরা আপনার নেতৃত্বে চলতে প্রস্তুত, আপনি ইসলামের প্রকৃত প্রতিনিধি। হোসেন আলাইহিস সালাম প্রাথমিকভাবে তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠান কুফায়, কিন্তু পরিস্থিতি বদলে যায়। মুসলিম ইবনে আকিল শহীদ হন। কুফার মানুষ ভয় পেয়ে ইয়াজিদের সেনার সঙ্গে আপোষ করে। তারপর হোসেন আলাইহিস সালাম পিছপা হননি। তিনি বলেছিলেন, আমি জানি এই পথে মৃত্যু আছে, কিন্তু আমি সত্য ছেড়ে পিছিয়ে যাব না। একষট্টি হিজরি আড়াইশে রজব হোসেন আলাইহিস সালাম পরিবার সহ মদিনা ত্যাগ করেন। তার সঙ্গে ছিলেন স্ত্রী, সন্তান, ভাই, ভগ্নিপতি এবং বাহাত্তর জনের মতো বিশ্বস্ত সাথী। মক্কা হয়ে তিনি রওনা হন কুফার দিকে, কিন্তু ইয়াজিদের বাহিনী তার পথ আটকে দেয়। দুই মহরম একষট্টি হিজরি তারা পৌঁছান karbala নামক এক প্রান্তরে। তপ্ত মরুভূমি, নদীর পাশে, কিন্তু পানির উৎস বন্ধ করে দেয় শত্রুপক্ষ। হোসেন আলাইহিস সালাম ও তার পরিবারকে অবরোধ করে রাখা হয় দশ দিন। শিশুর কান্না, নারীর আকুতি, পানি নেই, খাদ্য নেই, এই অবস্থা সাতই মহরম থেকে দশই মহরম পর্যন্ত চলতে থাকে। তারা বলেছিলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি সত্যের জন্য জীবন দিতে হয় তাও দেব। দশই মহরম আশুরার দিন, এদিন হোসেন আলাইহিস সালামের একে একে শহীদ হন। তার ভাই হযরত আব্বাস আলাইহিস সালাম, যিনি পানি আনতে গিয়ে তীরবিদ্ধ হন। পুত্র আলী আকবর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবিকল চেহারা ছিল তার। ছয় মাসের শিশু আলী আসগর পিতার হাতে শহীদ হন তীরবিদ্ধ হয়ে।
একে একে বাহাত্তর জন সাথী, কেউই পিছু হটেনি। সবশেষে হোসেন আলাইহিস সালাম নিজে তরবারি হাতে ময়দানে নামেন। তার শরীর তীর, বর্শা ও তলোয়ারে ক্ষতবিক্ষত হয়। তিনি শহীদ হন, রক্তে রঞ্জিত হয় কারবালার বালুকণা। যুদ্ধে বেঁচেছিলেন কেবল নারী ও শিশু। তাদের বন্দী করে কুফা ও দামেস্কে নিয়ে যাওয়া হয়। হোসাইনের বোন জয়নাব ইয়াজিদের দরবারে দাঁড়িয়ে সাহসের সঙ্গে বলেন, তুমি আমাদের পুরুষদের শহীদ করেছ, কিন্তু আমরা সত্যের পথ থেকে সরে যাব না। এই প্রতিবাদ ছিল এক নারীর পক্ষ থেকে অন্যায়ের বিরুদ্ধে দীপ্ত অবস্থান। karbala আমাদের শেখায়, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে হয়, একা হলেও সত্যের পক্ষে দাঁড়াতে হয়। সত্য কখনো হারায় না, রক্ত দিয়ে হলেও টিকে থাকে। হোসেন আলাইহিস সালাম বলেছিলেন, মৃত্যু সম্মানজনক যদি তা সত্যের জন্য হয়, আর জীবন লজ্জাজনক যদি তা অন্যায়ের জন্য হয়। karbala শুধু একটি যুদ্ধ নয়, এটি একটি আদর্শ, একটি শিক্ষা। হোসেন আলাইহিস সালাম আমাদের দেখিয়েছেন, কখনো কখনো সত্য রক্ষা করতে হলে প্রাণও দিতে হয়। আজ আমরা যারা বাঁচছি, স্বাধীনভাবে ন্যায়ের কথা বলার সুযোগ পাচ্ছি, আমাদের উচিত সে সত্য ও ন্যায়ের পথে অটল থাকা। এই ছিল আজকের ইতিহাসনামা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর প্রশ্ন রইল আপনার কাছে, কারবালার সবচেয়ে বড় শিক্ষা কি? আবার দেখা হবে ইতিহাসের আরেকটি অধ্যায় নিয়ে।